পরিমিত ব্যবধান, যারা প্রকাশ করা হয় সিগমা দিয়া। এটা দুইভাবে আসতে পারে। এক আসতে পারে শুধু এরকম 5, 7, 9, 12 এরকম উপাত্ত দিয়ে দিছি, দিয়ে বলছি হচ্ছে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এটা করার ক্ষেত্রে আমার প্রথম সূত্রটা ভালো করে মুখস্থ করতে হইব। রুট ওভার এটা summation of x square by n minus এই যে সামেশন অফ এক্স, কিন্তু এটার উপরে স্কোয়ার নাই, এই পুরাটার উপরে whole square, summation of x by n whole square। এখানে এন হচ্ছে উপাত্তটার সংখ্যা, কয়টা উপাত্ত আছে, যেমন চারটা আছে, এন হলো 4। আর এক্স স্কোয়ারটা কি, এই যে এটা, এই সংখ্যাগুলো হচ্ছে এক্স, আর স্কোয়ার মানে এগুলারে এভাবে স্কোয়ার করবে, ঠিক আছে। আর সামেশন মানে কি, সামেশন হইলো সবগুলোর যোগফল। যেমন এটার সামেশন কইরা একটা সমান সংখ্যা আসবো, সামেশন অফ এক্স করে একটা আসবো। এটা সামেশন অফ এক্স, এটার যে মানটা আসবো এই সংখ্যাগুলো যোগ করে এটার উপর বয়বি, আর এটার যে এক্স স্কোয়ারের যে মান আসবো এখানে বয়বি, বয়া বাই এন। আর এটা কিন্তু এই মানটার উপরে বয়বে, নিচে লোগা এই উপাত্তের সংখ্যা 4 দেওয়ার পরে আমরা ভাগ করতে হইব। এটা হলো পরিমিত ব্যবধান, গণসংখ্যা দেওয়া না থাকলে। আর গণসংখ্যা যদি দেওয়া থাকে তাইলে কোনো এক্সট্রা কাজ নাই, জাস্ট এখানে গণসংখ্যা মানে এফটা, এফ মানে গণসংখ্যাটা লিখে দিলাম। আর এখানে ব্র্যাকেটের ভিতরে কি F summation of f x by n, just গণসংখ্যার সাথে লিখে দিলাম, ঠিক আছে। এই শেষ। এমন কি পরিমিত ব্যবধান ফারিয়ে নিলাম, গণসংখ্যা না দেওয়া থাকলেও আর গণসংখ্যা দেওয়া থাকলেও। এখন তাইলে ভেদাঙ্কটা যে করে সহজ কীভাবে বের করব? ভেদাঙ্ক খুব সহজ। ভেদাঙ্ক ইকুয়াল হচ্ছে পরিমিত ব্যবধান, ইডিয়ারে বর্গ করলেই ভেদাঙ্ক পাইলেন। তেন পরিমিত ব্যবধানের যে মানটা আসবো, ধর এখানে আসলো 0.79, এটা স্কোয়ার করে নিলে আমরা কি পাইলাম ভেদাঙ্কের মান। তাইলে ইজি পিজি, কোনো কঠিন না। এখন আচ্ছা ঠিক আছে, ভেদাঙ্ক পারলাম, আর বিভেদাঙ্ক বের করে দেয়া। আরে বেটা, ভেদাঙ্ক বের করেছি তো বিভেদাঙ্ক পারতাম না। কই বিভেদাঙ্ক বানামি পারস না, তুই বিভেদাঙ্ক কিনে বের করবি? কথা সত্য, বানাম পারছি না, এটা কিচ্ছু হয়েছে না, বানাম নাই পারতারি। আচ্ছা, বিভেদাঙ্ক সিভি ইকুয়াল হচ্ছে পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান বা গাণিতিক গড়, এটারে 100 দিয়ে গুণ দেয়া তোর পার্সেন্টেজ আকারে নিতে হইব। 100 দিয়ে গুণ করলে বিভেদাঙ্ক পাই লিবি। এক হচ্ছে, আচ্ছা পরিমিত ব্যবধান পাইলাম, পাইছস, তাহলে গড়টা হরম কি মানে গড় কেমনে পারবে কল? গড় হচ্ছে গণসংখ্যা আর তোর যে মধ্যমান থাকবো, এই দুইটারে প্রতিটার মধ্যে গুণ দিবি। আগেও দেখাইছি, এখনও দেখাই। এই যে লক্ষ্য কর, এই যে এটা হলো ঘন সংখ্যা, আর এই যে দুইটারে ভাগ করে মধ্যমান বাড়ছি, দুইটারে গুণ করলে কি এফ অফ এক্স পাইছি, পাইছি না? এফ অফ এক্স এর সামেশন করবি, সবটি যোগ করবি যে এফ অফ এক্স এত, এটারে মোট উপাত্ত মানে এই যে এন ফ্রিকোয়েন্সি, মোট গণসংখ্যা কয়টা আছে, সবটি গণসংখ্যা যোগ করলে কত হয় যে এন ইকুয়াল 50। এটাতে ভাগ করলে কি দেখ, এই যে ভাগ করছি, ভাগ করে এন কি পাইছি গাণিতিক গড়, এই গড়ের মানটা বয় দিয়ে 100 দিয়ে গুণ দিলে কি বিভেদাঙ্ক বাইরে করবো। তাইলে পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক, বিভেদাঙ্ক একই সূত্রে গাথা, এরা হইলো এক গোয়ালের গুরু হই। এরপরে যদি না পারস কিছু করার নাই ভাই, কচু কচু ফার্স্ট মরে যাই, বেশি বেশি প্র্যাকটিস কর। আসসালামু আলাইকুম।